বিচার হয়ে গেছে, থানার ডিউটি করা আছে, তাও সত্তরে মারে দিছে। আজকে সোলক আমি ডাক দিয়ে করছি, বাবা কামড় যাও, বেলা হয়ে গেল। সোল করছে যে যাবার মন যাচ্ছে না, শরীর একটু খারাপ। আমি বললাম বাবা দুই দিন বসে আছো, আজকে যাও। যা না মহাজন কয় ছুটি লেগে সোল পার হয়ে চলে গেছে। আমি আস্থা পারি হই না, আমি মাসের বাসার কাজ করি, মাসের বাসার কামড় যাচ্ছে, এর মধ্যে ওর মাও ডাক দিচ্ছে, ও আম্মা যান না কে, করছে ফাইনক বলে চাকু মারছে। দৌড়ে ফ্যাটকারিত গেছি উপজেলার সামনে, যা দেখি করছে যে নাই বাবা লিয়ে ঠ্যাঙ্গা মারা গেছে। এইখানে হাঁটে বাইতাচ্ছি, এসে দেখি ঠ্যাঙ্গা মারা ঘুরে দিছে যে আপনারা মেডিকেল নিয়ে যাও। মেডিকেল নিয়ে আসার পরে তো মারা গেল।
সকাল সাড়ে আটটা বা আটটা নটার দিকে পূর্ব শত্রুতার জের ধরে ফাহিম নামে একটা ছেলেকে ছুরিকাঘাত করে পিছন থেকে। আমরা যতটুকু জানতে পারছি একজনই কাজটা করেছে, তার সাথে পূর্ব শত্রুতার একটা বিষয় ছিল, এই বিষয়কে কেন্দ্র করে ঘটনাটা ঘটিয়েছে। পরবর্তীতে ভিকটিম গুরুতর অবস্থায় ভিকটিমের পরিবার তাকে উদ্ধারপূর্বক হসপিটালে নিয়ে আসে। রক্ত অতিরিক্ত রক্তক্ষরণের পরে সে মৃত্যুবরণ করেছে। বর্তমানে লাশ আমাদের মর্গে আছে। এই সংক্রান্তে দোষীকে আমরা ফাইন্ড আউট করেছি, চেষ্টা করছি, আমাদের টিম কাজ করছে। ইনশাল্লাহ তাকে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হব।
ফাইনের বোনের আছে, তাকে খুব অত্যাচার করেছিল এই ছেলে বিয়ে করার জন্যে। আমরা অন্য জায়গায় বিয়ে দিছি। এখন এর আগে চাকু মারামারি হয়েছে, চাকু মারার পরে সেটা আবার মীমাংসা সালিশ বিচার হয়, মীমাংসা করে দিছি। দেওয়ার পরে আজকে ছেলে কামড় যাচ্ছে, ওর ছোটো ভাই কামড় যাতে আজকে আবার চাকু মারে মারে ফেলে দিছে।
আমরা খবর খবর পেলাম যে যাকে হত্যা করা হয়েছে সে কাজে যাচ্ছিল, যাওয়ার সময় পথের মধ্যে ধরে তাকে চাকু মেরে হত্যা করে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। কে বা কাহারা করেছে আমি জানি না, তবে যারা এর বাদী তারা সমস্ত বর্ণনা দেবে। আমি এলাকার কাউন্সিলর হিসেবে শুনে হাসপাতালে আসি, হাসপাতালে এসে দেখি সে মারা যায়, সকালের ঘটনা।